ছয় হাজার পাঁচশো টাকা ছয়টা মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
আর যদি কেউ জোড়া নিতে চায় পঁয়ত্রিশশো।
হ্যাঁ, জোড়া নিলে পঁয়ত্রিশশো, আর ছয়টা একসাথে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো।
বাইরের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক বড় সাইজের কবুতর ভাই।
কি আছে না আছে আমি জানি না ভাই, ও জানতেও চাই না,
হ্যাঁ দিয়ে দিবেন না ভাই?
পরিষ্কার বাংলা।
ছয় পিস মুন্ডিয়ান কবুতর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ঢাকা চ্যালেঞ্জ নাকি ভাই?
আর
তো দেখেন কবুতর গুলা দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলা দেখেন ভাই, এত কম দামে এই কবুতর। মুজাহিদ ভাই পাগল হয়ে গেছি না, আমি পাগল হয়ে গেছি নিজেও কইতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসি
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই?
zero one six zero eight double one five one double seven, ঠিকানা হাসনাবাদ।
ভাই আজকে নাকি শুধু অফার আর অফার, প্যাকেজ আর প্যাকেজ ভাই?
না, কোনো অফার টফার নাই, কোনো প্যাকেজ ট্যাকেজ নাই। আজকে একদম মনে করেন বছরের শেষ দিনে মানুষরা যা করবো, মানুষ হয়তো বা মনে করবে যে মনে হয় ফেন্সি কবুতরের দাম পড়ে গেছে, আসলে পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি বছর ধরে ব্যবসা করলাম, এই বছর শেষে একটা মানুষকে বিশেষ অফার দিলাম, শুধু আমাদের এই চ্যানেলের খাতিরে, আমাদের ভালোবাসার খাতিরে।
মানে একদম অফার দিয়ে দেবেন ইনশাল্লাহ নাকি ভাই?
মানে অফার বলতে কি, মানে আমি কেনা দাম থেকেও পাঁচশো এক হাজার করে পার পিসে কম, কেনা দামের থেকেও কম
আরো কম নাকি ভাই? ইনশাল্লাহ। তাহলে আল্লাহর নাম নিয়ে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
ইনশাল্লাহ।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাই ভিডিওটা শুরু করতেছে। আজকে আসলে কিনা দামের থেকে অর্ধেক দামে কবুতর দেওয়া হয়েছে। বাংলা কথা, যারা ভিডিও প্লে করছেন অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দামে বনলে ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া ভাই। প্রাইসটা কত রাখবেন এটা ভাই?
একদিন না ভাই, কবুতরের ভিডিও পাবলিশড হওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে যদি কবুতর নেয় তাহলে ডেলিভারি পাবে, আর নাহলে এবার আগামী শুক্রবার আবার ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, তো কত বিক্রি করবেন ভাই এটা?
এটা হলো আমি প্রথম কথা। এটা আজকে দাম মাত্র পনেরোশো।
একদম
এরপর আবার একদম কোন আপনি, যেটা জার্মান শিল রেড কালারের রেড গিয়ারের, মাত্র পনেরোশো, একশো একশো।
পনেরোশো মাত্র না ভাই? আচ্ছা দিয়ে দিবেন না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন।
আজকের ভিডিও ছাড়া পরের ভিডিওতে গেলে পঁচিশশো
ওকে ভাই। তো দর্শক আজকে আছে এখানে এক জোড়া পটার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর, ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ ভাই।
ভাই,
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র ষোলোশো, মাত্র পনেরোশো, পনেরোশো।
উদা ষোলোশো টাকা একদম। কত ভাই দিয়ে দিবেন নাকি ভাই?
এরপর আর কোনো কথা করার কোনো অপশন রাখবো না,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। ঠিকই শুনতে ঠিকই দেখতেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
একদম হান্ড্রেডে হান্ড্রেড।
এটা নর, এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে আপনি চোখটা একটু দেখাই দেন, মানুষ মনে করবে চোখে কোনো সমস্যা আছে কিনা, এই এরকমের কিছুই নাই।
না না,
একদম পনেরোশো।
একদম কত ভাই? ওকে। তো দর্শক এখানে আছে এগুলো ব্ল্যাক লেস কবুতর, দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর
ব্ল্যাকলেস বন্ডিনেট শার্টিং,
ব্ল্যাক লেস বন্ডিনেট শার্টিং, ডিম বাচ্চা করা ভাই।
বন্ডিনেট শার্টিং একদম। আমি একটু কবুতরটা ধরে দেখাই দিই, কারণ অনেকে বুঝবে না যে ভাই একদম শতভাগ।
আচ্ছা দর্শক একটু ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
আপনি একটু টাই করে এটা দেখবেন, দেখেন টাইটা আর কালারটা দেখেন,
জি জি হুম,
ঠিক আছে? এই যে মাদিটা রইল নটটা, আজকে একদম মাত্র বারোশো, শার্টিনের দামে দিয়ে দেবো একদম শিওর বারোশো।
এই পেয়ারটা কত রাখবেন ভাই? মাত্র বারোশো টাকা একদম ভাই, শিওর প্রাইস মাত্র বারোশো টাকা ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া ব্ল্যাক লিস্ট নাকি ভাই?
আলাদা ব্ল্যাকলেস না, এটা ফোম শার্টিন, বন্ডিনেট ফোম শার্টিন।
আচ্ছা ফোম শার্টিং কি অবস্থা, কত রাখবেন ভাই?
হ্যাঁ, মাত্র বারোশো, একদম একদম ফিক্সড প্রাইস, বাটার রেট, কোনো কথা হবে না।
শুধুমাত্র বারোশো টাকা দিয়ে দিবেন,
দেখেন আপনার প্রথম মানে আপনি টাইটা দেখেন না,
একদম পুতুল নাকি ভাই?
জি একটু
আরে কি অবস্থা, তো ঠুকাস কে, একটু তারা না।
একদম কত ভাই?
একদম বারোশো।
তো দর্শক যারা নেবেন তারা যাবেন অনলি মাত্র বারোশো টাকা এই প্যাকেজ অফারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন কবুতরের দর্শক, আর এত অস্থির কোয়ালিটি আল্লাহর মধ্যে এত মারামারি করতেছে দেখেন। এটা নর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর, এটা মাদি, মাত্র বারোশো টাকা না ভাই?
মাত্র বারোশো।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটার নাম কি ভাই?
White top house pigeon.
White top house pigeon নাকি?
জি ভাই,
এই হাউস পিজন পেয়ারটা যদি কোনো ভাই জানে ডিম বাচ্চা করা ভাইয়া, নর কোনটা মাদি কোনটা?
একদম হান্ড্রেডে হান্ড্রেড। এটা মাদি, এটা নর, একদম দুই হাজার টাকা।
একদম কত রাখুন ভাই? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। যে
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র দুই হাজার টাকা। দামাদামির জন্য কেউ ফোন দিবেন না আজকে, আজকে একেবারে মানে পকেট ছিঁড়ার অফারে বিক্রি হবে।
পকেট জিরো অফার ভাই, একদম কত ভাই?
জি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা করে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, যাদের লাগবে তারা নেবেন। ওই পাশে নর, এই পাশে মাদি, ডিম বাচ্চা করা মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না ভাই? দেখেন দর্শক এখানে আছে একদম পোটার কবুতর, একদম মাগনা দামে বস্তা ভরে কবুতর কিনতে পারেন যারা মানে যেই টাকাতে সেন্টার ফুড খান আজকে এই টাকাতে কবুতর কিনবেন নাকি ভাই?
হুম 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 মাত্র পনেরোশো, পনেরোশো।
কত এই পেয়ারটা ভাই? একদম পনেরোশো। তো দর্শক এটা নর, এটা মাদি, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে,
ফোন দেওয়ার সাথে সাথে কবুতর নিতে হবে, যে আবার কব ভাই কত কি এই সেই, তা সেই সব কাস্টমার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে যে
আজকে লোকে দিব পকেট কাটা অফার।
পকেট কাটা অফার নাকি?
হুম,
টাকা থাকলে কাছেই লইব নাকি ভাই?
ফোন দেওয়ার সাথে সাথে কবুতর প্যাকেট।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, সাথে সাথে ডেলিভারি পেয়ে যাবেন।
একটা কবুতর অসুস্থ থাকলে যে কয় টাকাতে কবুতর কিনবে তার ডবল টাকা জরিমানা দিব আমি, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র কত এই পেয়ারটা ভাই? ওকে। তো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম র কোয়ালিটি, পুরা কুরবানির গরুর সমান না মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতরটা ভাই।
ভাই অত রমও নাই আজকে, মাত্র দুই হাজার মাদি।
হ্যাঁ মাদি, মডার্না মাদি কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই।
কারোর কাছে নর থাকলে আমার সাথে যোগাযোগ করবে, সেম কোয়ালিটির আমি দিব তিন হাজার টাকা, মাত্র দুই হাজার।
আপনি মাদি বিক্রি করবেন কত? লাড়াচাড়া দেন কবুতরটা ভাই।
এরপরে
ওরে আল্লাহ রে, তো খাসা ভেঙে গেলে ভাই।
হ্যাঁ ভাই,
বাইরে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, যে নিবেন তে জিতবেন অনলি মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে। তো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, অনেকে ভাববেন চোখ নাই, চোখ কিন্তু আছে, পশম দিয়ে ঘুরে রয়েছে। কত ভাই?
মডার্না সরি শৌখিকের মাদি কপাল পনেরোশো মাত্র, একদম।
কত? মাত্র পনেরোশো টাকা। তো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। লাড়াচাড়া দেন না ভাই কবুতরটা।
আজকে বিশেষ অফার চলবো সব কিছুর ক্ষেত্রে।
হ্যাঁ বিশেষ অফার ভাই, একটা কিনলে একটা ফ্রি নাকি আজকে?
হুম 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 হুম
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র কত ভাই?
পনেরোশো।
অনলি মাত্র পনেরোশো টাকা দর্শক, একদম চমৎকার কোয়ালিটি কবুতরটা আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজের কবুতর। এটা হলো একটা নর, এটা একটা মাদি। আজকে যদি কোনো ভাই নেন একদম অর্ধেক দামে কবুতর সেল করা হবে, যাদের ভালো লাগে তারা নেবেন। একদম কত ভাই?
এটা আজকে ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ ফ্রি মানে কি?
ফ্রি মানে যারা অসহায় দরিদ্র গরিব, যাদের কবুতর কেনার সামর্থ্য নাই, তারা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মধ্যে, এক জোড়া কবুতর ফ্রি দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ফ্রি, ডাইরেক্ট ফ্রি করছেন কি ভাই?
হ্যাঁ ফ্রি। আমি বলছি আজকে আমি দিব, আমি দিব আজকে নিট, কোনো ডেলিভারি চার্জও লাগবে না, তার ডেলিভারি চার্জ সহ দিয়ে দেবো এমনি।
মানবতার মানবতার ফ্রি হলো নাকি ভাই? হ্যাঁ কোথায় দিবেন ভাই? এমনি দিয়ে দিবেন ভাই? আচ্ছা দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
হুম
আকাশে বাতাসে মুন্ডিয়ান আর মুন্ডিয়ান, কি অবস্থা বলেন তো ভাই?
মুন্ডিয়ান ভাই এই দুই চার পিস দেখাইলে আজকে হইতো না।
কয়টা দেবেন?
হ্যাঁ কোন জায়গা দেখাবো সেটা কো, খাঁচায় দেখাবো?
আচ্ছা দেখান, যাত্রা দেখাইতারেন। হ্যাঁ দেখান, দেন, আনতে দেন না।
হ্যাঁ আগে আছে দেখ, ওই দুই পিস নর দেখাইলাম আগে।
আচ্ছা দুই পিস নর দিলাম, আচরণ ভাই আচরণ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পনেরোশো টাকা পিস মাত্র, দুইটা তিন হাজার।
দুই পিস নর কত? দুই পিস নর কত? পনেরোশো টাকা পিস, দুইটা তিন হাজার টাকা নাকি? আচ্ছা একটা একটা দেন ভাই, মেরে লাগতেছে তো ভাই।
আচ্ছা দাঁড়াও, আরো আরো নিয়ে আস, এনে তো নামাই দিতে হবে তাহলে সব সব ছেড়ে দে, সব ছেড়ে দিব আজকে।
আচ্ছা সাইরে দেন, নিচে সাইরে দেন, নিচে সাইরে লাভ তো খাঁচা ঢুকে গেছে ভাই।
এলো
এই যে একটা, এই যে একটা নর মুন্ডিয়ান পনেরোশো, এই যে দুইটা নর নিচে পনেরোশো কইরা, ওই যে আরেকটা চিপার ভিতরে ঢুকে গেছে, এটাও পনেরোশো টাকা করে, মানে যেটা নিবে এটা পনেরোশো।
আর না, তুমি আগে দেখাও না, জোড়া জোড়া আছে, জোড়া মোড়াতে দেখাই দিব আজকে সব।
হ্যাঁ ও আরো দাম। আচ্ছা মুন্ডিয়ান ভরপুর নাকি ভাই? বাইরে যাবো গা ভাই, বাইরে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এখন দেখতেছি আমি ঠিকঠাক করে, তুমি দেখাই দাও খালি।
আচ্ছা ওই খাঁচ ভাই, খাঁচা একটা ঢুকছে, খাঁচাতে বার করেন, উপর নিচে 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 নিচে।
এদিকে হ্যাঁ সব বার করে দেবো সব। এদিকে যা,
এখানে মুন্ডিয়ান আছিল,
কয় পিস? ছয় পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছয় পিস মুন্ডিয়াল যদি কেউ একসাথে নেয় আজকে দাম নেবো মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো। কি কর ভাই, সিরিয়াসলি ভাই?
আর ধর
সিরিয়াসলি খেতা এখন নাকি ভাই?
মনে করে এগুলা বুঝাই পারে পারে
হ্যাঁ তাহলে এই ভাই করছেন কি, মুন্ডিয়ান আসলে দিয়ে দিবেন ভাই?
ছয় হাজার পাঁচশো ছয় পিস একসাথে নিতে হবে। আর এক এক জোড়া করে যদি কেউ নেয় একদম পড়বে পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই একটু একটু ঝুম করে দেখাবো নাকি ভাই একটু?
যা মন চায় তাই করো।
তাহলে এনে মোট কয় পিস আছে ভাই?
ছয় পিস ছয় হাজার পাঁচশো।
ছয় পিস কবুতর মাত্র কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে একদিনে ডেলিভারি সম্ভব ভাই,
টাকা দেওয়ার সাথে সাথে ডেলিভারি।
সাথে সাথে ভাই।
হ্যাঁ, কোনো কবুতর অসুস্থ আছে কিনা দেখাই দাও।
দর্শক দেখেন জি আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয়টা মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
সব নিউ অর্ডার কবুতর, জ্বর জরা কবুতর। আর যদি কেউ জোড়া নিতে চায় পঁয়ত্রিশশো।
হ্যাঁ জোড়া নিলে পঁয়ত্রিশশো, আর ছয়টা একসাথে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো।
বাইরের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক বড় সাইজের কবুতর ভাই।
কি আছে না আছে আমি জানি না ভাই, ও জানতেও চাই না।
হ্যাঁ দিয়ে দিবেন না ভাই?
পরিষ্কার বাংলা।
ছয় পিস মুন্ডিয়ান কবুতর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ঢাকা চ্যালেঞ্জ নাকি ভাই?
হুম,
তো দেখেন কবুতর গুলা, দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলা দেখেন ভাই, এত কম দামে এই কবুতর। মুজাহিদ ভাই পাগল হয়ে গেছি না, আমি পাগল হয়ে গেছি নিজেও কইতে পারি না। তো এখানে আছে লাহরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টাইগার।
হ্যাঁ, মাত্র আটশো।
কত ভাই? আসতেছো। তারপর হ্যাঁ তারপর কি হাতে?
নর আর স্টেনসিল নর একটা, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ কত ভাই? হ্যাঁ কোন কি ভাই এত কম দামে?
স্টেনসিল লাহোরের নর মাত্র দুই হাজার টাকা দিলাম পনেরোশো।
মাদি বেচলে, মাদি বেচলে কত আপনি কিনবেন?
যদি মাদি দেয় তিন হাজার দিব, উদার কসম করলাম তিন হাজার দিব।
মাদি তিন হাজার দিবেন।
যদি কারো কাছে থাকে এই কোয়ালিটির মাদি থাকে আমাকে যোগাযোগ করবে, তিন হাজার দিব।
আর নর বেচবেন কত ভাই?
পনেরোশো আজকে।
ওটা পনেরোশো, আর হাতেরটা কত?
হ্যাঁ আটশো, এই যা তেইশশো, একসাথে দিলে পঁচিশশো।
আটশো। পনেরোশো আটশো কত ভাই? তেইশশো। একসাথে নিলে ভাই মানে দুইশো টাকা বাইরে দেবে আরো।
হুম, এরপরও একসাথে দুই সাথে কথা আছে।
দেখেন মাশাআল্লাহ সিরিয়াস, একদম মাগনা দামে বস্তা ভরে কবুতর লয়ে যান নাকি ভাই?
হ্যাঁ দিছি ইনশাআল্লাহ।
কইবেন আর প্যাকেট হইব নাকি ভাই? সো দর্শক এখানে কি ভাই বড় ভাই কি এটা?
এটা red house.
Red house.
হ্যাঁ
রেড হাউস মানে এটা ঘর নাকি মিয়া? কবুতর নাম কোন মিয়া?
হাউস পিজিয়ন, House pigeon.
House pigeon, ঠিক আছে। কত ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় মাত্র দুই হাজার টাকা, না দামে, মাত্র দুই হাজার।
কত এটা? হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই, এত কম দামে দিয়ে দিবেন ভাই?
একেবারে ফোন দিলে না নাই।
কি কন ভাই, এত কম দামে কেমনে কি ভাই?
বা আজকে আমি বলছি, আজকে আমার জীবনের সেরা একটা অফার দিব এই চ্যানেলে, সারা জীবন যাতে মানুষ মনে রাখে যে একটা পাগল ছিল, পাগলে পাগলামি করে গেছে, আর আমি পাগলামিটা দেখাই দিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, ইনশাল্লাহ যাদের লাগবে তারা নেবেন, একদম মাগনা দামে বস্তা ভরে কবুতর নিতে পারেন ইনশাল্লাহ, বস্তা না নিলেও কার্টন ভরে নিতে পারেন, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। তো এখানে আছে একটা চমলক্ষ বিউটি কবুতর, অফার প্রাইস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা, দুইশো
হ্যাঁ মাত্র দুইশো টাকা বিউটি কবুতর, যা আছে তা নাকি ভাই?
দুইশো যা আছে তার মানে নর দুইশো দিছি।
সই মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই? ওকে সো দর্শক আজকে কিছু কথা বললো আমাদের মুজাহিদ ভাই, ভাই বলেন।
কথা ভাই আজকে আর কি বলবো, কথা বলার মতো ভাষা আমার কাছে নাই, শুধু এতটুকুই বলবো ফেন্সি বাজার কিন্তু নষ্ট হয় নাই।
হ্যাঁ
ভাইবেন না যে আপনি এই ভিডিও দেখে অনেকে ভাববেন যে ফেন্সি নষ্ট হয়ে গেছে এই সেই হ্যান ত্যান। আমি পুরো বছরে ব্যবসা করলে কিছু না কিছু তো ইনকাম করছি, তাই না?
ইনশাল্লাহ,
তো আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার যারা ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, তো তাদেরও তো একটা কিছু চাহিদা আমার কাছে থাকে, থাকে না নাকি থাকে না?
জি আচ্ছা হ্যাঁ তাকে
আমারও তাদের কাছে যেমন চাহিদা, যেমন অনেকেই আছে এক জোড়া কবুতর নিচে আমি আবদার করে বলছি যে ভাই আমার কাছে আরো এক জোড়া কবুতর এই কার্টুনে আমি ভরে দিচ্ছি, আপনি টাকা পাঠিয়ে দিয়ে, সে কিন্তু না বলে নাই।
আচ্ছা আচ্ছা
তো আমারও তো মনে করেন তাদেরকে কিছু দিতে হবে।
আচ্ছা
ঠিক সেই একই ধারাবাহিকতা বজায় রেখে তাদের দিকে তাকায় আজকে আমি ভাই দিলাম।
একদম
আপনারা কেউ মনে কিছু নিয়েন না, ফেন্সি বাজার কিন্তু এরকমের না।
আচ্ছা
আমি জাস্ট আমার ব্যবসায়িক খাতিরে আমি আজকে মনে করেন বিশ হাজার লস দিলাম কবুতরে।
ইনশাল্লাহ,
টোটাল এই মুন্ডিয়ানে আমি কয় টাকা মানে কমে দিছি, যে কাছ থেকে কিনে আনছি সেই ভদ্রলোক দেখলেই কব যে এটা কোন জগতের পাগল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই,
কিন্তু আসলে ভাই পাগল না, এটা হচ্ছিল যে মনে করেন মানুষকে কিছু দেওয়া, আর আমি সেটাই দিয়ে গেলাম।
ইনশাল্লাহ
আপনারা নিয়ে আপনারা করেন, আপনাদের বাচ্চা কাচ্চা হইলে আবার আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই বড় বড় লট কিনবো।
ইনশাল্লাহ, জি
আর আরেকটা কথা বলি, এই শীতে যারা ফেন্সি কবুতরের লট বিক্রি করবেন দয়া করে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মুজাহিদ ভাইয়ের সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যত বড় লট থাক না, খাসা মাসা এগুলা কিনি নি আমি ভাই, এই যাই ঝামেলার ভিতর নাই।
আর পুরান খাঁচা? আচ্ছা
লটে যদি কয় আমার দুই হাজার পিস কবুতর আছে, দুই চার বিশ লাখ টাকা দাম আছে লটের, আপনারা এটা নিয়ে টেনশন করেন না, যোগাযোগ করেন, ইনশাল্লাহ সে কেনার সামর্থ্য আমার আছে।
হ্যাঁ
আমি যাই নগদ টাকা পেমেন্ট করে কিনে নিয়ে চলে আসবো।
ইনশাল্লাহ ভাই ঠিক আছে, ওকে ভাই।